উপরাষ্ট্রপতি পদ থেকে জগদীপ ধনকড়ের ইস্তফা গ্রহণ করলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। উপরাষ্ট্রপতি পদ থেকে জগদীপ ধনকড়ের আচমকা ইস্তফায় আলোড়ন রাজনৈতিক মহলে। স্বাস্থ্য অবনতির কথা জানিয়ে একুশে জুলাই সন্ধ্যায় পদত্যাগ করেন তিনি। সংসদের বাদল অধিবেশনের প্রথম দিনেই এই ঘটনায় হতবাক বিরোধী দলগুলিও। সত্যিই কি ধনকড়ের এই পদক্ষেপের নেপথ্যে স্বাস্থ্যের অবনতি না অন্য কোনো রহস্য, তা নিয়ে জল্পনা তুঙ্গে। সূত্রের খবর, কোনো পূর্ব নির্ধারিত অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই হঠাৎ করেই রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দেন উপরাষ্ট্রপতি। প্রশ্ন উঠছে, কেন তিনি হঠাৎ পদত্যাগ করলেন? সম্প্রতি সংসদের করিডোরে জগদীপ ধনকড়ের সঙ্গে কংগ্রেসের বেশ কয়েকজন বিরোধী নেতার সঙ্গে ঘনিষ্ঠতা নিয়ে গুঞ্জন উঠেছে। বিচার বিভাগের দুর্নীতি রোধে এনজেএসির মতো প্রতিষ্ঠান ফিরিয়ে আনার জন্য জগদীপ ধনকড়ের মতবাদ সরকারের সঙ্গে মেলেনি। ধনকড়ের মতামতের সঙ্গে সরকারের অবস্থানের দ্বন্দ্বেই কি ইস্তফা? বিচার বিভাগীয় বিষয়ে নাক গলানোই কি কাল হল ধনকড়ের?
বিরোধীদের দেওয়া দিল্লি কোর্টের বিচারপতি যশবন্ত ভার্মার বিরুদ্ধে যে ইমপিচমেন্ট প্রস্তাব সেটা তিনি গ্রহণ করেন এবং বিরোধীদের স্বাক্ষরিত এই নোটিশ তিনি গ্রহণ করেন এবং সেটি তিনি বলেন যে আমি এই নোটিশটি গ্রহণ করলাম। এই নোটিশটি দেওয়ার পিছনে কিন্তু সরকারেরও ভূমিকা ছিল। সরকার এবং বিরোধীরা একযোগে চাইছিল যশবন্ত ভার্মার অপসারণ, কিন্তু যে নোটিশটি কাল জগদীপ ধনখড় অর্থাৎ রাজ্যসভার চেয়ারম্যান হিসাবে গ্রহণ করেছেন সেখানে কিন্তু সরকার পক্ষের কোনো সাংসদের সই ছিল না। যে পঁয়ষট্টিটি সই ছিল সেটা সম্পূর্ণভাবেই বিরোধী সাংসদদের এবং তিনি নিজের চেয়ারে বসে বলেন যেহেতু পঞ্চাশটা স্বাক্ষর হলেই নোটিশটি গ্রহণ করা যায়, সেই কারণে যেহেতু এই যে নোটিশ সেখানে পঁয়ষট্টি জন সাংসদের স্বাক্ষর রয়েছে সেটা আমি গ্রহণ করলাম। কিন্তু সেই যে আমরা জানতে পারছি সেই যে নোটিশ সেখানে কোনো শাসক দল অর্থাৎ বিজেপির বা এনডিএ জোটের কোনো সাংসদদের সই ছিল না। এরপর থেকেই কিন্তু পরিস্থিতি ধীরে ধীরে পরিবর্তন হতে শুরু করে।
সূত্রের খবর, গত সপ্তাহে মল্লিকার্জুন খার্গের সঙ্গে দেখা করেন ধনকড়। রবিবার অরবিন্দ কেজরিওয়ালের সঙ্গেও দেখা করেছিলেন তিনি। রাজনৈতিক মহলের প্রশ্ন, বিরোধীদের সঙ্গে সখ্যতা বাড়াচ্ছিলেন জগদীপ ধনকড়? সরকারের লাইনের উল্টো পথে হাঁটছিলেন কি জগদীপ ধনকড়? তার জেরেই কি অসুস্থতার কারণ দেখিয়ে তড়িঘড়ি ইস্তফা? ইস্তফার নেপথ্যে কি বিচারপতি ভার্মার ইমপিচমেন্ট? সোমবার বিরোধী সাংসদের ইমপিচমেন্ট নোটিশ গ্রহণ করেন ধনকড়। সোমবার বিকেলে চারটে বেজে সাত মিনিটে ইমপিচমেন্ট প্রস্তাবের তথ্য দেন ধনকড়। তেষট্টি জন বিরোধী সাংসদের কাছ থেকে ইমপিচমেন্ট প্রস্তাবের কথা জানান তিনি। এরপর বিকেল সাড়ে চারটে রাজ্যসভায় বিএসির মিটিং শুরু হয়। সেই মিটিংয়ে গরহাজির থাকেন রাজ্যসভার বিজেপি দলনেতা জেপি নাড্ডা। ছিলেন না সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজুও। সূত্রের খবর, সোমবারই প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংয়ের ঘরে গোপন বৈঠক চলে, যেখানে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ উপস্থিত ছিলেন বলে জানা গেছে। অনেক বিজেপি সাংসদকে সাদা কাগজে স্বাক্ষর করানো হয় বলে সূত্রের খবর। আর এরপরেই আসে জগদীপ ধনকড়ের ইস্তফাপত্র। উপরাষ্ট্রপতির পদত্যাগ নিয়ে এক্স হ্যান্ডেলে পোস্ট করেন প্রধানমন্ত্রী Narendra Modi. প্রধানমন্ত্রী লেখেন, শ্রী জগদীপ ধনকড় ভারতের উপরাষ্ট্রপতি সহ বিভিন্ন পদে দেশের সেবা করেছেন, তাঁর সুস্থতা কামনা করি। এদিকে উপরাষ্ট্রপতির ইস্তফা নিয়ে সরগরম হয় সংসদের দুই কক্ষ। হই হট্টগোলের জেরে স্থগিত হয় লোকসভা ও রাজ্যসভা। তবে ঠিক কী কারণে এই পদত্যাগ, তা নিয়ে জল্পনা রাজনৈতিক মহলে। ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, calcutta news.